কোচবিহারে বিজেপি করার অপরাধে যেভাবে একজন মহিলা বিজেপি কর্মীকে বিভৎস করে মারধর করা হলো, কি বলবেন?
এটা নিয়ে তো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধরেই ধিক্কার হচ্ছে এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন, আমি দেখেছি। এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, টিম পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ, এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরও দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের, শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি। এবারেও দল বেঁধে ভোট দিয়েছেন, একশোটা ভোটের মধ্যে পঁচানব্বইটা ভোট দিয়েছেন চোর তৃণমূলকে। রোশনারা বিবিকে কেন করেছেন? ভারতবর্ষের কি কারোর কোনো নাগরিকদের অধিকার নেই তার রাজনৈতিক মত প্রকাশ করার? নগ্ন করে এক কিলোমিটার দিনের বেলা। এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমরা ইতিমধ্যে বিষয়টাকে টেক আপ করেছি। আমি জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন এবং মাইনরিটি কমিশনে অভিযোগ করেছি, প্রতিবাদ করা হয়েছে। গতকাল মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বরা তার সঙ্গে কথা বলেছে। গত পরশুদিন আমি নিজে রোশনারার সঙ্গে দুবার টেলিফোনে কথা বলেছি এবং আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াইও করব। আর আগামীকাল সোমবার বিধানসভাতে, বিধানসভার বাইরে, যেহেতু বিধানসভার অধিবেশন এখন নেই, আমাদের বিজেপির মহিলা সদস্যরা যারা কলকাতা বা আশেপাশে থাকবেন, তারা কালকে সিবিআই তদন্তের দাবিতে ধর্ণা প্রদর্শন শুরু করবে।
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছিলেন যে সমস্ত বেআইনি দখলদার উচ্ছেদ হবে না বলে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতেও একই রকমভাবে উচ্ছেদ অভিযান চলছে।
না, এটাতে আপনাকে বলি দুরকম। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো। টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে, ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায় আর কিছু লোককে যদি সরিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, সেখানে নতুন করে রোহিঙ্গাদের এনে বসিয়ে দিবে বা কিছু লোকের কাছ থেকে তোলা নিয়ে তাদেরকে এনে আবার বসিয়ে দিবে। এটা একটা রোজগারের জায়গা, কারণ রিক্রুটমেন্ট বন্ধ, চাকরি আর বিক্রি করা যাচ্ছে না, একশো দিনের টাকার জব কার্ড হোল্ডারদের টাকা মারা যাচ্ছে না।
টাকা নেই, পশ্চিমবঙ্গ দেউলিয়া হয়ে গেছে, রাজ্য সরকারের সব কাজ বন্ধ হয়ে গেছে, পরিকাঠামো উন্নয়ন বন্ধ, শিল্প বন্ধ, রাজ্যের কোনো টাকা নেই,বেতন দিতে আর ভাতা দিতে সব টাকা চলে যাচ্ছে, তাও ঋণ করতে হচ্ছে। স্বাভাবিকভাবে এই হকার তোলা বসানো এটা আরেকটা ব্যবসা, এখন দু তিন মাস ওদের ভালো চলবে, সামনে পুজোও আছে, এখন কিছু মালপত্র কামাই হবে, এই জন্য করছে।